আমার বোন এতদিন তো এই বুদ্ধিটা দিতে পারল না এখন দিতে এসো এই বুদ্ধি।
সেটাই। তোর মাথা তো গোবর তোর মাথায় কি কোনো কিছু ঢুকে?
তো এখন কি করবো? এখনই বলে দিমু রাজু ভাইরে ডাক দিব?
যা যা বলবি যে আজকে পর থেকে আর বসে বসে কোনো খাওয়া হবে না।
এখানে তোমার সামনেই বলি। এই রাজু ভাই রাজু ভাই!
হ্যাঁ বলো কি হয়েছে? সকাল সকাল
সারাদিন তো বৈশা খান শুয়ে বৈশা খান তো এত ব্যস্ততা কিসের আপনাদের?
শুয়ে বসি মানে?
শুয়ে বসে মানে আমি কাজের বদেরকে না করে দিছি এখন থেকে আমার ঘরে যাবে তো যা কাজ আছে আপনি আর আপনার বউ করবেন।
কি বলছো তুমি এটা?
কি বলছি মানে? যেটা সত্য সেটাই বলতেছি। মানে কি বলার আর আছে? আমার জামাই তো বিদেশে কষ্ট করে খাইটা মরতেছে আর আপনি তো সব হচ্ছে এগুলো ধ্বংস করতেছেন।
বসে বসে তো অনেক খাইছেন। এখন একটা কাজ করে খান সমস্যা কি? ভাইয়ের কয়টা টাকা বাঁচান।